আসবে? কেন আসবে না?
<laughs> বেনজির সাহেব কি এই বিমানে করে চলে যাচ্ছেন সিঙ্গাপুরে? ব্যাপারটা এরকম না। আমি বিমানবন্দরে ছিলাম আমার ব্যক্তিগত কাজে, তারপর একটা বিমান উপর দিয়ে চলে যাচ্ছে। আমরা বরাবরই ছোটবেলা থেকে এখনো বড় হওয়ার পরেও সেই আকাশে তাকিয়ে থাকার যে একান্ত ইচ্ছা ছোট বড় সবারই থাকে, আমারও ছিল, তাই দেখলাম। এখন ঘটনা হচ্ছে বেনজির সাহেব যে চারই মে সিঙ্গাপুর চলে গেলেন, এবং এটা একেবারে বিশ্বস্ত সূত্র থেকে সময় টেলিভিশন সহ মেইনস্ট্রিম মিডিয়া সকলেই একযোগে প্রচার করছে এখন। এখন তিনি যে গেছেন, এখন আমার আপনার মনে প্রশ্ন না, তাকে যেতে কেন বাধা দেওয়া হয়নি? কেন বাধা দিবে? রাষ্ট্রীয়ভাবে তার দেশ থেকে নিষেধাজ্ঞার ব্যাপারে কোনো আদেশ জারি হয়নি, তাহলে তাহলে কেন তাকে ইমিগ্রেশন যদি ক্রস করতে সে যায়, তাকে বাধা দেওয়া, তাকে চ্যালেঞ্জ করার কি কোনো ওয়ে আছে? আইনত কোনো বৈধতা আছে? নেই। আর তিনি সেই সুযোগ কাজে লাগিয়েছেন। কাজে লাগিয়ে এদেশের যখন তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আদেশ আসলো, তার আগেই ব্যাংকের টাকা তিনি সরিয়েছেন। আদালত থেকে যে নির্দেশনা আসলো তার সম্পত্তি ক্রোক করার, এর আগেই তিনি সাততলা ভবন বিক্রি করেছেন, দুবাইয়ের অ্যাপার্টমেন্ট বিক্রি করেছেন, আরো নানান জায়গার জমি জমা তিনি ঠিক মতো পয়সাপাতি উসুল করেছেন, কিছু হয়তো রেখেও গিয়েছেন, ব্যাংকের টাকা সব উঠিয়েছেন। তারপরে দেশ থেকে তার নিষেধাজ্ঞা নাই, সুতরাং তিনি চৌঠা মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সপরিবারে। সকল মিডিয়াতে প্রচারিত এখন পর্যন্ত খবর। তারপরও দুদকের বিশ্বাস, ছয় জন তাকে ডেকেছে, সপরিবারে তিনি আসবেন। তিনি কি এতটাই বোকা এই মুহূর্তে দুদকে আসবেন? তারপরে যদি আসে সেটা হবে অলৌকিক এক ঘটনা, এক নতুন বাংলাদেশের নতুন ইতিহাস, যার সাক্ষী হব আমি এবং আপনি। এখন পর্যন্ত মিডিয়াতে যে খবর প্রচার হচ্ছে এবং আজকে যে খবর দেখলাম, তিনি গোপালগঞ্জেই শত শত হিন্দুদের সম্পত্তি দখল করে তিনি তার প্রাচীর গড়েছেন, তিনি তার বাংলো গড়েছেন। এখন ওই মেহনতি মানুষগুলো কান্নাকাটি করছে। অনেক কৃষক বলছেন তার ফসলি জমি তিনি দখলে নিয়েছেন, নামে মাত্র কখনো মূল্য দিয়েছেন, কখনো দেননি। যেখানে কৃষককে এত মর্যাদা দেওয়ার কথা তার ফসলি জমিতে, সেখানে তার ফসলি জমি নিয়ে গেছে। যেখানে এদেশে আহ হিন্দু ভাই বোন যারা আছেন তারা এদেশে সংখ্যালঘু, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে এদেশে অনেক নিরাপত্তা দিয়ে থাকেন, কিন্তু যিনি নিরাপত্তা দেওয়ার কথা, যার কাছে হিন্দু ভাই বোন অন্যরা যদি তাদের সম্পত্তি দখল করে বিচার দিবে, সেই আইনের বড় শাসক, বড় পদে অধিষ্ঠিত বেনজির সাহেব নিজেই দখল করেছিলেন এবং তার ফিরিস্তি এখন সব বেরিয়ে আসছে।
এখন এই একজন বেনজিরের কত কোটি টাকা হলে তার শেষ টাকার লোভ শেষ হবে, এটাই যেন আমার আমার জানার ইচ্ছে ছিল। স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত বাংলাদেশকে যে যেভাবে পরিচালনা করেছেন, বাম ডান উত্তর দক্ষিণ, সব সময় টাকা লুটপাট চলছিল, এখনো চলছে, অদূর ভবিষ্যতে হয়তো চলবে, যদি নীতি নৈতিকতা এবং আদর্শের দিক থেকে, বিবেকবোধ থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্ব সঠিকভাবে পালন না করে। আমরা দেখি অনেক মেধাবী ছাত্রছাত্রী যারা মেধার স্বাক্ষর রেখে নজিরবিহীন ইতিহাস করে রেজাল্ট করেছেন, গ্রামের সুনাম বইয়ে আনবেন, দেশের সুনাম বইয়ে আনবেন, বড় বড় পদে বহু মেধা নিয়ে বসেছেন। বসার পরে হঠাৎ করে তাদের মাঝে টাকার কেন যেন লোভ তৈরি হয়, পরে বাড়ি গাড়ি ফ্ল্যাট সম্পত্তি দেশে বিদেশে গড়ার যে নেশা, সেটাকে পেশা মনে করে, সকল অবৈধ কাজকে বৈধ মনে করে, নীতি আদর্শ বিবেক সব ভুলে, অতীতের যে মেধার স্বাক্ষরের কারণে মানুষ তাকে শ্রদ্ধা করত সবকিছু ভুলে অন্ধের মতো টাকার লোভে পড়ে সে সম্পত্তি দখল, অবৈধ টাকা ইনকাম, দেশে বিদেশে বাড়ি গাড়ি সবকিছুর যে নেশা তার ভেতরে গড়ে ওঠে, সেই নেশা থেকেই এই বেনজিরদের এই সম্পত্তি দখল, এই টাকা উপার্জনের কাজগুলো তারা চালিয়ে যায়, যার ফলাফল ভোগ করতে হয় কাকে? আমাদের মতো সাধারণ মানুষদেরকে। তাদের লজ্জা শরম কিছু আছে কিছু নেই, এভাবেই চলছে। একজন বেনজিরের খবর বের হয়, আরেকজন বেনজির আসে, আরেকজন আহমদ আসে, আরেকজন জালাল আসে, আরেকজন আলাল আসে, এভাবেই বছরের পর বছর চলছে। আজও পর্যন্ত বাংলাদেশ মাটির নিচে এত সম্পদ, মাটির উপরে মানুষ সম্পদ, শুধু ম্যানেজমেন্টের অভাবে, আর যাকে দায়িত্ব দেওয়া হয় তার তার চুরি ডাকাতির কারণে এদেশের মানুষ হাসতে পারে না। এখন এদেশের মানুষকে কষ্ট করতে হচ্ছে, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষদের কষ্ট করতে হচ্ছে। মালয়েশিয়ার একত্রিশ হাজার দেখছেন না শ্রমিক, ওইখানে এজেন্সির লোকগুলো টাকা মেরে দিয়েছে। এখন এজেন্সির সরকারিভাবে আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, এজেন্সির লোক নেয় সাত লাখ আট লাখ টাকা। ওই এজেন্সির আবার চারটার মালিক হচ্ছে চারজন এমপি। বাহ, কি দারুণ ব্যাপার! জনগণের সেবা করবে তারা। এখন এজেন্সি খুললে জনগণের পকেটের টাকা তারা নিয়ে যায়, যেখানে আটাত্তর হাজার মানে আশি হাজার টাকায় ধরেন, সেখানে তারা নিচ্ছে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা, সাত লাখ টাকা স্টাম্পে সই দিয়ে। কি দারুণ ব্যাপার! আমি বারবার বলছি যে এদেশ গরিব না, এদেশকে গরিব করে রাখছে শিক্ষিত বড় কলম চোরেরা, আর যার খেসারত দিচ্ছে এদেশের সাধারণ জনগণ। আল্লাহ হাফেজ।